Kalosonaর একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আলু ক্যাপসিকামের তরকারি। রোজ সকালে রুটির সাথে খাবার জন্য অত্যন্ত আদর্শ একটি তরকারি। শুধু তাই না, দুপুরের পাতেও ভাতের সাথে খেতে পারেন আলু ক্যাপসিকামের তরকারি। মাত্র একটা ক্যাপসিকাম আর একটা আলু দিয়ে আমি প্রায় এতটা তরকারি তৈরি করে ফেললাম। মশলা বলতে কিছুই লাগবে না। আলুগুলো খোসা ছাড়িয়ে একটু চৌকো করে বড় আকারের কাটতে হবে। কেটে জলের মধ্যে রেখে দিন, নাহলে আলু কালো হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা টুকরোকে জলে ডুবিয়ে রেখে দেওয়ার পরে আমরা ক্যাপসিকাম কাটবো। ক্যাপসিকামটা কাটার সময় সেটাও সেই বড় বড় টুকরো করে কাটবেন। খুব ছোট আকারের ক্যাপসিকাম কাটলে গলে যাবে। খাবার সময় ক্যাপসিকামের টুকরোটা মুখে পড়বে, কচকচ করবে, কিন্তু সেদ্ধ হবে। এটাই হলো এই তরকারির বৈশিষ্ট্য। আর এই তরকারিতে লাগছে না কোনো মশলা, শুধুমাত্র ফোড়ন দিয়েই আমরা করব এই তরকারিটা। ফলে পেটের পক্ষে অত্যন্ত ভালো সুস্বাদু খেতে হবে। আমার সমস্ত রান্নায় খুব কম মশলা আর তেল ব্যবহার করে থাকি, দুই একটি আলাদা বিশেষ রান্না ছাড়া। শুকনো লঙ্কার ব্যবহারও প্রায় নেই বললেই চলে। আপনারা আমার এই সমস্ত রেসিপি দেখার জন্য kalosona চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। পারলে like, share আর কমেন্টও করে দেবেন। ক্যাপসিকামটাকে টুকরো টুকরো করে নিলাম, বেশ বড় বড় আকারের চৌকো। এবারে উনুনে কড়াই চাপিয়ে হালকা করে অল্প একটু সর্ষের তেল দিন। তেল কিন্তু খুবই কম দিয়েছি, দেখতেই পাচ্ছেন কড়াইতে। এইবার এতে ফোড়ন দিচ্ছি এক চামচ সাদা জিরে, তার সাথে একটু হিং। ব্যাস, হয়ে গেল মশলা। তিরিশ সেকেন্ড মতো গরম তেলে নেড়ে নিন। সুগন্ধ বেরোলে দিয়ে দিন আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। এই রান্নার মূল মন্ত্রই হলো বারবার ঢেকে নাড়াচাড়া করে আগুনে সেদ্ধ করে নেওয়া। অর্থাৎ খুব বেশি তেল না দিয়েও বারবার অল্প আঁচে রেখে ঢিমে তালে সেদ্ধ করে নেওয়াটাই রান্নার আসল পদ্ধতি। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। এবার আবার একবার সব কিছু নেড়ে মিশিয়ে নিন। তারপর আবার আমরা করব ঢাকা দিয়ে দেব, যাতে অল্প আঁচে ঢাকা দিয়ে আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসে। আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ অল্প আঁচে দেবার পর আবার খুলে একবার নাড়াচাড়া করুন। মাঝে মাঝে দেখে নেবেন আলুটা কতদূর সেদ্ধ হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে যখন নব্বই শতাংশ হয়ে এসছে, দিয়ে দিলাম ক্যাপসিকামের বড় বড় টুকরোগুলো। এগুলো দিয়েও আবার আমরা একবার সব কিছু নেড়ে মিশিয়ে নেব। লক্ষ্য করুন, কোনো মশলা কিন্তু দিইনি, শুধুমাত্র এই ফোড়নের মশলাতেই নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তরকারিটা আমরা করে নেব। এটি পেটের পক্ষে অত্যন্ত উপকারী, কারণ মশলা আর তেল কম থাকার ফলে সহজপাচ্য, খেতেও আস্বাদী। দিয়ে দিলাম একটু গরম জল, যাতে আলুটা সুসেদ্ধ হয়। এইবার অল্প গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিন। আবারও অল্প আঁচে বেশ খানিকক্ষণ রাখার পর দেখুন ফুটে উঠেছে।
এই ফুটে ওঠার পর তরকারিটা আরেকবার নাড়াচাড়া করে দেখে নিন ক্যাপসিকামটা কতটা সেদ্ধ হলো। খুব বেশি গলিয়ে ফেলবেন না, ক্যাপসিকামগুলো দেখতে আলাদা আলাদা যেন লাগে। বন্ধ করে দিলাম গ্যাস, হয়ে গেল আমার তরকারি। এবার ঢেলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। দেখতে যেমন সুন্দর হয়েছে, পরিবেশন করার পর খেতেও অত্যন্ত সুস্বাদু। এইভাবে আমার রেসিপি দেখে আমার সঙ্গে থাকবেন।